আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. 2024-25 শিক্ষাবর্ষে 7 কলেজে ভর্তির জন্য অনলাইন আবেদন। তো আপনারা ফার্স্টে লিখবেন 7 college admission লিখে সার্চ করবেন। ওকে, তো করার পর দেখতে পাচ্ছেন চলে আসছে 7 college affiliated with Dhaka University. আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাডমিশন, আপনারা অ্যাডমিশনে ক্লিক করবেন। সো ক্লিক করার পর ফার্স্ট হচ্ছে লগ ইন অপশন আছে, আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এইচএসসি রোল, তারপর হচ্ছে আপনার এইচএসসি বোর্ড, দেন হচ্ছে এসএসসি রোল। আপনারা এই চারটি অপশন পূরণ করে দিবেন। ওকে, তো 7 কলেজে কোনো সেকেন্ড টাইম আর আবেদন করতে পারবেন না, শুধুমাত্র যারা ফার্স্ট টাইম অর্থাৎ 2024 সালে এইচএসসি পাস করেছেন তারাই আবেদন করতে পারবেন। ওকে, তো দাখিল করুন এই অপশনে ক্লিক করেন। ক্লিক করার পর তো দেখতে পাচ্ছেন চলে আসছে নাম, রোল নাম্বার, এভরিথিং চলে আসছে। ওকে, তো আমরা নিচের দিকে আসবো। তো আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কোন কোন ইউনিটে অ্যাপ্লাই করা যাবে, আবেদনযোগ্য ইউনিট সমূহ। তো আমরা হচ্ছে নিশ্চিত করছি এই অপশনে ক্লিক করব। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইচএসসি কোন ভার্সন ছিল সেটা বাংলা ভার্সন, এসএসসি কোন ভার্সন ছিল সেই ভার্সন। লেখার পর হচ্ছে আমরা নিচের দিকে আসবো, দেখতে পাচ্ছি বর্তমান ঠিকানা দিয়ে দিতে হবে। আপনার যেটা বর্তমান ঠিকানা সেই ঠিকানা দিবেন। দেন হচ্ছে বিভাগ, জেলা, ঢাকা, এরপর হচ্ছে আপনার থানা, এরপর হচ্ছে কত নম্বর ওয়ার্ডে আছেন সেটি, এরপর হচ্ছে অঞ্চল। আপনারা এটা অবশ্যই খুব খেয়াল করে আস্তে ধীরে ধীরে ট্রাই করবেন। ওকে, তো বাসার নাম্বারটি লিখে দিবেন এবং হচ্ছে মোবাইল নাম্বারটি লিখে দিবেন এবং ইমেল অ্যাড্রেসটি দিবেন। তো ইমেল দেওয়ার পর হচ্ছে আপনার পিতার পেশা এবং মাতার পেশা। ওকে, পিতা মাতার পেশা দিতে হবে। তো দেওয়ার পর হচ্ছে আপনারা পরবর্তী ধাপে যাবেন। দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপ, আপনারা এই অপশনে ক্লিক করবেন। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পরীক্ষার অঞ্চল শুধুমাত্র একটি অঞ্চল আছে, ঢাকা আছে। ওকে, আপনারা ঢাকা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপ, আপনারা এই অপশনে ক্লিক করবেন। সো ক্লিক করার পর ছবি লাগবে, ছবিটা হবে হচ্ছে আপনার 360 থেকে 540 পিক্সেল, এটা হচ্ছে উইডথ, এবং হচ্ছে হাইট হচ্ছে 540 থেকে 720। ওকে, তো আমরা হচ্ছে 540 720 করবো। ওকে, তো আমরা ফটোশপে যাচ্ছি, এই ছবিটাকে আমরা হচ্ছে 540 বাই 720 করবো। 540 বাই 720 করে আমরা ওকে দেব। দেওয়ার পর হচ্ছে আমরা ছবিটাকে সেভ করব, জেপিজি আকারে সেভ করব। ওকে, তো সেভ করলাম, এটা হচ্ছে আমরা আপলোড করে দেব। আপলোড করতে এখানে ক্লিক করুন, আমরা এই অপশনে প্রেস করব। করার পর হচ্ছে আমরা ছবিটা যে জায়গায় রেখেছি সেই জায়গাতে ক্লিক করে আমরা হচ্ছে ছবিটা ওপেন করে দেবো। দিয়ে হচ্ছে আমরা ছবি নিশ্চিতকরণ এই অপশনে ক্লিক করব। তো পরবর্তী ধাপ এটাতে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে একটি SMS দিতে হবে টেলিটক অথবা শুধুমাত্র গ্রামীণ সিম ব্যতীত যে কোনো সিম দিয়ে আপনারা SMSটি দিতে পারবেন। ওকে, তো SMS দিতে হবে আপনাদের হচ্ছে 16321 নাম্বারে। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন এই টাইপটা করে দেবেন, এটা লিখে হচ্ছে SMS দিবেন। SMS দেওয়ার পর হচ্ছে আপনাদের মোবাইলে একটি ফিরতি SMS চলে আসবে। ওকে, তো ফিরতি SMS একটি পাসওয়ার্ড চলে আসবে, আপনারা সেই পাসওয়ার্ডটি এই জায়গাটাতে টাইপ করবেন। ওকে, দেখতে পাচ্ছেন দাখিল হয়ে গিয়েছে, সকল তথ্যগুলো চলে আসছে। এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা নিচের দিকে আসবেন, টিক মার্কটা টিক দিয়ে আপনারা হচ্ছে নিশ্চিত করে অপশন প্রেস করবেন, করার পর ওকে দিবেন। যেভাবে পুনরায় হচ্ছে আপনাদের এইচএসসি রোলটি বসাতে হবে, এইচএসসি বোর্ড দেন হচ্ছে এসএসসি রোল বসে আপনার হচ্ছে দাখিল অপশন প্রেস করবেন। করার পর হচ্ছে আপনার সেই পাসওয়ার্ডটি লিখে দিবেন। তো সাবমিটে প্রেস করবেন। তো প্রেস করার পর দেখতে পাচ্ছেন আবেদন, গার্হস্থ্য অর্থনীতি ইউনিট এবং হচ্ছে কলা ও সামাজিক বিজ্ঞান। আপনারা যেটাতে অ্যাপ্লাই করবেন সেটাতে হচ্ছে আবেদনে ক্লিক করে জাস্ট পেমেন্টটা করে দিবেন। দেখতে পাচ্ছেন পে অনলাইন, দেন হচ্ছে আপনারা এসএসএল এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনাদের 800 টাকা পেমেন্ট করতে হবে। মোবাইল ব্যাংকিং, বিকাশ, তো দেখতে পাচ্ছেন পে 800 টাকা। ওকে, এখন কথা হচ্ছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছিল বিভিন্ন ইউনিটে, আপনারা শুধুমাত্র এইচএসসি এসএসসি রোল দিয়ে লগ ইন করে পেমেন্টটি করে দিলে আপনাদের আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আপনাদের কোনো অপশন পূরণ করতে হবে না, শুধুমাত্র আপনাদের পেমেন্টটি করে দিলে সম্পূর্ণ হয়ে যাবে। যারা অ্যাপ্লাই করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনাদের এগুলো কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র আপনারা হচ্ছে এইচএসসি রোল এসএসসি রোল দিয়ে আপনারা লগ ইন করে পেমেন্টটা করে দিলে আপনাদের অ্যাপ্লাইটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এইভাবে আপনারা ঘরে বসে খুব সহজে নিজেরা মোবাইল অথবা কম্পিউটার দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 7 কলেজে আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।